So hey everyone, good morning and welcome back to my new vlog. তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, because আজকে সকাল সকাল আমার কাছে ফোন চলে এসেছে যে আমি যে জিনিসগুলো অর্ডার করেছি সেগুলো আসছে। তো এখন সকাল সকাল আমি চা বানাবো, তো তার আগে সুন্দর সুন্দর খবর চলে এসেছে, তো তোমরা বাকিটা দেখতে থাকো, ওকে? কিন্তু স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু, ওকে? টাটা। এসে গেছে আমার ফাইনালি একটা অর্ডার। এখন সকালবেলা সকাল সকালে চলে এসছে। তো একটা অর্ডার এসেছে, একটা অর্ডার রিসিভ করতে যাচ্ছি, আর একটা অর্ডারেরও ফোন এসেছে, সেটাও আমাকে একটু পরেই আনতে যেতে হবে, আমি নিচে আসতে হবে। তো চলো দেখি। একটা অর্ডার পেয়ে গেছি ফাইনালি, আর একটা আসছে, ওটাও ফোন করলো। আমি নামতে নামতে রাজকে ফোন করলো যে ওটাও আসছে। এটা কি হতে পারে? এখানে দুখানা জিনিস আছে লম্বা লম্বা, এটা খুব একটা ইউজফুল জিনিস আমাদের প্রত্যেকের লাইফের। তো চলো দেখা যাক। সো হ্যাপি। কালকে অনেককে বলেছিলাম যে বাড়িতে নতুন নতুন মেম্বার আসছে, because আমার বাড়িতে নতুন মেম্বার মানেই আমার ঘরে প্রত্যেকটা জিনিস। তো যেটা মেইন জিনিস সেটা আসছে, সেটা ফোন করেছিল, একটু পরে চলে আসবে। আমি সবে চা বসিয়েছিলাম জানো। তো চলো দেখা যাক এটা কি আসছে। দুটো একসাথে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে? তো চলো আগে একটা আসুক। সকাল সকাল এখন চা বসিয়ে দিয়েছি, আর এখানে আমার দুধ রেখেছি। আর এখানে দেখো আজকে রাজ কিনেছে, রাজ এনেছে আজকে হচ্ছে ব্রাউন ব্রেড। ও আমাকে এটাই বলে খেতে, আমাকে ময়দারটা খেতে দেয় না। আর এখানে আছে হচ্ছে খাড়ি। তো খাড়ি কার কার পছন্দ? এটা মামুনি আর রাজ খুব ভালো খায়, আমার ঠিক পোষায় না, because ফেটে ফেটে যায় মুখের মধ্যে, ওই জন্য খেতে পারি না। আর একটা অর্ডারও চলে এসছে, নিচে দাঁড়িয়ে আছে। তো আমি চাটা ঢালতে পারিনি, এক্ষুনি চলে এসছে। তো এটা হচ্ছে আমার স্পেশাল অর্ডার, because মানে এটার জন্যই আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। আমার কাছে আগেও ছিল এটা, কিন্তু কলকাতা থেকে আসার সময় আমি নিয়ে আস নিয়ে আসতে পারিনি যে কোনো কারণে। তো আজকে এটা আমি আবার রিঅর্ডার করলাম। তো এটা আমার খুব কাছের একটা জিনিস, স্পেশালি তো মানে তোমার তোমাদের সাথে তোমাদের কাছে পৌঁছানোর জন্য আরও ভালো কিছু জিনিস এটা, মানে কীভাবে বলবো, I am so excited. তো চলো দেখা যাক। হ্যাঁ, চলো পেমেন্টটা করে দিই। তো এটা আমার Amazon থেকে এসেছে, আগেরটা ছিল ইউটিউব সরি ফ্লিপকার্ট থেকে, তো এটা Amazon থেকে এসেছে। এটা খুব একটা হ্যাভি ফিল হচ্ছে না আমার, কিন্তু এটা হ্যাভি হওয়ার কথা ছিল। তো যাই হোক, আমি ভেতরে গিয়ে দেখি কীরকম কী কোয়ালিটি দিয়েছে, তারপর আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি আনবক্সিং করে দুটো একসাথে, ওকে? চলো অর্ডারটা খুলবো।
জানি না কীরকম এসছে ভিতরে, বাট কোয়ালিটিটা একটু এরকম লাগছে যে কি আসতে পারে। তো হ্যাঁ ঠিকই এসে বলো এটা কি, কার কার জানা আছে এটা সম্বন্ধে। আর এটা আমার খুবই দরকার, খুব ইম্পর্টেন্ট এটা একটা জিনিস আমার লাইফে। তো এটাই ভাবছিলাম যে এটা কোয়ালিটি কীরকম আসবে, ভালোই এসছে কোয়ালিটিটা। এটা দেখো, এটা রাবার সিস্টেমে রয়েছে আর এটা স্টিল, এটা ভালো, এটা হচ্ছে ঘষুনি একরকম। তো চলো এবার মেন যেটা জিনিস সেটা হচ্ছে এটা দেখবো, কারণ এটা নিয়ে আমার একটু ইয়ে হচ্ছে because এটা খুব লাইট ওয়েট। তো ভাবছি ওটাই যে এটা ঠাকুর ঠাকুর করে যেন এটা ভালো আসে, কারণ এটা আমি অনেক অনেক ইয়ে করে অর্ডার করা। তো চলো দেখি এটা কি আসে। চাকু বা ক্যাচি কিছু লাগলো না। ও এটা এত ছোট, দেখা যাক কি। এটা দেখো এরকম এসছে।
এটা তো দেখে আমি বুঝতে পারলাম যে না, যেটা তো আমি অর্ডার দিয়েছি বা যেটা ভেবে অর্ডার দিয়েছি সেটা তো এটা না। ফটোতে একরকম দেখিয়েছে, বাট এটা সেটা নয়। অবভিয়াসলি এটা আমার দরকার, এটা হচ্ছে ট্রাইপড, সেলফি ট্রাইপড। তো এটা আমার এই মুহূর্তে এখন দরকার নয়, তো যেটা দরকার সেটাকে আমার সেটা আমি পাইনি, তো সেটাকে আমাকে আবার অর্ডার করতে হয়েছে। তো দুঃখের সাথে এটা আমি রাখতে পারিনি, এটা আমাকে রিটার্ন করতে হয়েছে, because এটা আমি অবশ্যই পারচেস করবো কিছুদিনের মধ্যে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। কিন্তু এই মুহূর্তে এটা আমার খুব মানে ওইটা আমার খুব দরকার ছিল, কিন্তু এটা চলে এসেছে, তো এটা আমি রিটার্ন করে দিচ্ছি আবার, বাট এটা ভালো।
শোনো বন্ধুরা, এটা আমি আজকে অর্ডার করেছি একটা সেলফি স্ট্যান্ড, ঠিক আছে?
প্রতিমার বিয়ে হয়ে গেল, বাহ। প্রতিমার বিয়ে, প্রতিমা বিয়ে করলো, কালকেই ছবি লাগিয়েছে।
প্রথমে দেখিয়েছিল এটা ভিডিও হবে, তো দেখছি ভিডিও হবে না।
তুমি চিনবে না।
তো এইটা একটা ক্যামেরার অপশান দিয়েছে, আমি বুঝতেও পারছি না এটা কীভাবে চলে। ব্লুটুথ দেখ দেখাচ্ছে কিন্তু ব্লুটুথ কানেক্ট হচ্ছে না।
তেইশে নভেম্বর মানে পরশু দিন।
তো এটা আমি রিটার্ন করে দিচ্ছি, কালকে আমার নতুন, কালকে নিতে আসবে, আমার নতুন জিনিস অর্ডার হয়ে গেছে। মনটা একটু খারাপ, কিন্তু যেহেতু আমরা বাঙালি তো থোড়ি না মানে এমনি ফ্রিতে দিয়ে দেবো, তাই না? এত কষ্ট করে এতদিন ওয়েট করে বলেছিলাম আজকে সারাদিন এইটা দিয়ে ভিডিও করবো, রাত্রে কালকে গিয়ে এটা দিতে আসবো, তখন আমার প্যাক ট্যাক করে রেখে দেবো, নিয়ে নেবে। আবার দাগ লাগবে কেন, আমি তো ভিডিও বানাবো খালি, আমি কিছুই করবো না, খালি রেখে ভিডিও বানাবো।
একটা দাগ লেগে যাবে আর নেবে না।
হ্যাঁ তাই না বলো, বাঙালি মানুষ একটু তো ফায়দা নিতে হবে। যা আমার স্ট্যান্ড পড়ে যাচ্ছে।